বলো, আমি এটা বন্ধ করে দিচ্ছি। হ্যাঁ, বন্ধ করে দিচ্ছি। হ্যাঁ,
কিছুদিন আগে প্রধানমন্ত্রী বলেছেন যে তাকে সরিয়ে ক্ষমতায় কাকে আনতে চান, আসলে কি তার বিকল্প বাংলাদেশে কেউ আছে বলে মনে করেন কিনা আপনারা, বা তিনি গেলে কেউ আসলে নেতৃত্ব দেবে এমন কেউ আছে কিনা, কি মনে করেন আপনার, আপনি একজন রাজনৈতিক নেতা হিসাবে?
দেখুন, আমরা শুরু থেকেই বলে এসেছি উনি একজন ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ স্বৈর শাসক বা এক নায়ক। এই বক্তব্যের মাধ্যমেই উনি সেটা প্রকারান্তরে স্বীকার করে নিলেন। গণতান্ত্রিক একটি রাষ্ট্রে একজন ক্ষমতাসীন প্রধানমন্ত্রী এ ধরনের বক্তব্য কি দিতে পারেন? মানুষ, জনগণ তার ভোটাধিকার প্রয়োগ করে যাকে খুশি নির্বাচিত করবে, দেশের মালিক জনগণ। একজন স্বৈর শাসকের কাছে আজকে দেশের মানুষের কৈফিয়ত দিতে হবে? উনি তো মানুষের ভোটাধিকার হরণ করেছেন, উনি দেশে একদলীয় শাসন কায়েম করেছেন, সেই ক্ষেত্রে উনি তো এই ধরনের কথাই বলবেন। আজকে ওনার কোনো বিকল্প নেই, যে কথাটা উনি বলতে চাচ্ছেন, এই একটি কথার মাধ্যমেই উনি আজকে প্রতিষ্ঠিত করেছেন উনি বর্তমান বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ স্বৈরশাসক। উনি কোনো ভিন্ন মত বা বিরোধী দলীয় যে গণতন্ত্রের যে মাধুর্যতা, বহুদলীয় যে একটি শাসন ব্যবস্থা, সেটাকে উনি মনে প্রাণে ধারণ করেন না বলেই আজকে উনি এই কথাটা বলতে পেরেছেন।
ওবায়দুল কাদের সহ সরকার দলীয় নেতাকর্মীরা আমরা দেখি যে উস্কানিমূলক বক্তব্য দেয়, আসলে কি ওনারা উস্কানিমূলক এরকম বক্তব্য দিয়ে রাজনীতিটাকে সহিংসতার দিকে নিয়ে যাচ্ছে?
আসলে ওবায়দুল কাদের সাহেব বা আওয়ামী লীগের নেতাদের সম্পর্কে আমি কোনো মন্তব্য করতে চাচ্ছি না প্রথমত। তারপরেও আপনার যে প্রশ্নটা, সেটা হলো উনি এক এক সময় এক একটি কথা বলে থাকেন এবং সেই কথাগুলো উনি যখন বলেন, এখন এটা এমন একটা পর্যায়ে গেছে, দেশের মানুষ এটাকে ভারামোর পর্যায়ে নিয়ে গেছে। আমাদের উচিত হবে, বা উনি বিরোধী দলীয় সর্ব বাংলাদেশের সর্ববৃহৎ দল বিএনপিকে ইঙ্গিত করে যে কথাগুলো বলে, আমার মনে হয়, এটা আমার একান্ত ব্যক্তিগত মতামত, বিএনপির তরফ থেকে আমরা যদি ওরা যদি সাত দিন কোনো উত্তর না দেয় প্রতিটা কথার, তাহলে আর ওনার এই ভাড়ামোটা থাকবে না। উনি আলোচনায় থাকার জন্য এই সমস্ত কথা বলে থাকেন বলেই আমি বিশ্বাস করি। হ্যাঁ, অবশ্যই উনি পায়ে পাড়া দিয়ে একটা পরিস্থিতি সৃষ্টি করতে চাচ্ছেন, যাতে করে হয়তোবা বিরোধীদেরকে উস্কানি দিয়ে উনি আরো দমন পীড়ন নিপীড়ন করতে পারেন বলেই আমি বিশ্বাস করি।
শেষ করছেন, লাস্ট করছেন, সরকারের পনেরো ষোলো বছর শাসন আমলে তারা অনেক উন্নয়নের গুণগান হোক যেটা হোক তারা করে। আসলে এই পনেরো বছর ষোলো বছর শাসন আমলে সাধারণ জনগণ বা দেশবাসীকে কি দিতে পেরেছে বলে আপনি মনে করেন? তারা কি দিতে পেরেছে জনগণ বা কোন জায়গাতে তারা সফল হয়েছে?
সরকারের সফলতা তো আমি দেখি না, উঁচু দালান বা কয়েকটি ফ্লাইওভারই সরকারের সফলতা না। ইনফ্রাস্ট্রাকচার কখনোই কোনো জাতির জন্য কোনো সফল কিছু হতে পারে না। এই যে ওনারা যদি বলেন উন্নয়ন, এই উন্নয়নটা ধারাবাহিক পনেরো ষোলো বছর গায়ের জোরে ওনারা থেকেছেন, ওনারা কিছু ফ্লাইওভার করেছেন, কিছু স্ট্রাকচারাল কাজ করেছেন, এবং সবচেয়ে বড় কথা হলো যে কাজগুলো করেছেন তার থেকে দুই তিন গুণ টাকা তারা বেশি লুট করেছেন, পাচার করেছেন। উন্নয়ন হয়েছে, একটি দলের নেতাকর্মীদের উন্নয়ন হয়েছে, তাদের পকেট ভারী হয়েছে, হাজার হাজার কোটি টাকা তাদের পকেটে গেছে। ফরিদপুরের ছাত্রলীগের নেতার কাছে পাওয়া যায় দুই হাজার কোটি টাকা। উন্নয়ন তো অবশ্যই হয়েছে, ব্যক্তির উন্নয়ন হয়েছে। দেশের তারা কি করেছেন? আমার দেশের গণতন্ত্রকে হত্যা করেছেন, আমার ভোটাধিকারকে হত্যা করেছেন, আমার স্বাধীনতা সার্বভৌমত্বকে প্রশ্নের মুখে ঠেলে দিয়েছেন, এবং সর্বশেষ যেটা হচ্ছে আমার অখণ্ডতাটাও আজকে হুমকির সম্মুখীন। আপনারা দেখছেন পার্বত্য অঞ্চলের যে অশান্তি, আজকে এই সরকারের নতজানু পররাষ্ট্রনীতির কারণেই আজকে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং অখণ্ডতা প্রশ্নের সম্মুখীন। এই সরকারের বিন্দুমাত্র সফলতা আমি দেখি না, বিশ্ববাসী দেখে না। আমার মুক্ত আরেকটি কথা বলি, মুক্ত গণমাধ্যম সূচকে আরো দুধাপ বাংলাদেশের পতন হয়েছে। এগুলো কি ইন্ডিকেটর না? এই দেশে কোনো আইনের শাসন নেই, গণমাধ্যমের স্বাধীনতা নেই, গণতন্ত্রহীন জনরায়হীন একটি সরকার আমার সকল অধিকার কেড়ে নিয়েছে। আজকে সময় হলো মানুষের ঐক্যবদ্ধভাবে তার অধিকার আদায়ের জন্য সংগ্রাম করা, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা, ন্যায়ের পক্ষে দাঁড়ানো। যারাই আপনার এই কাজগুলোতে প্রতিবন্ধকতা সৃষ্টি করবে তাদেরকে সমূলে প্রতিরোধ করতে হবে। আজকে সকলকে এক কাতারে দ্বিধা দ্বন্দ্ব ভুলে, বিভেদ ভুলে দেশকে বাঁচাতে হলে, মাকে বাঁচাতে হলে আজকে আমাদেরকে ভারতের সবচেয়ে বড় প্রোডাক্ট শেখ হাসিনাকে না করতে হবে, তার পতন নিশ্চিত করতে হবে, বাংলাদেশে একটি জনগণের সরকার প্রতিষ্ঠিত করতে হবে, যেই সরকার এদেশের জনগণের কথা বলবে, জনগণের উন্নয়নে তারা মনোনিবেশ করবে। ঠিক আছে?